আজকে কুমড়ো বড়ি দিয়ে শিম আর আলু ভাজি করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে শিম আলু ভাজি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শিম আলু ভাজি করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি শিম আর আলু এভাবে কেটে নিয়েছি। কেটে এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিয়েছি। আলুগুলো একটু চিকন চিকন করে কেটেছি। শিম আর আলুটা আমি ফার্স্টে সিদ্ধ করে নিব। তার জন্য চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা দেওয়ার পরে এখন শিম আর আলুগুলো উঠিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলাটা এখনও অন করি নাই, আগে সব কিছু দিয়ে তারপরে চুলাটা অন করব। শিম আলু দেওয়ার পরে এখানে যেই যেই উপকরণ দিয়ে আমি সিদ্ধ করব তার জন্য সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ফার্স্টে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুন কুচি দিয়েছি। দিয়ে এখন আমি শিম আর আলুটা সিদ্ধ করে নিব। তো ফার্স্টে আমি শিম আলুর সঙ্গে সব পেঁয়াজ মরিচগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। শিম আলুটা সিদ্ধ করার জন্য এখানে সামান্য পানি দিয়ে দিয়েছি। পানিটা দিলে শিম আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও অনেক বেশি মজা হবে। শিম আলুটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। মাঝে আমি একবার ঢাকনা উঠিয়ে এখন এই যে এভাবে কিন্তু একটু নেড়ে দিচ্ছি, নিচে আবার না হলে লেগে পুড়ে যাবে। দেখেন অনেকটাই পানি শুকিয়ে আসছে। এই পানিটা একদম পুরোপুরি শুকিয়ে আসলে তারপরে কিন্তু আমি বাগার দিব। এখন মোটামুটি পানিটা শুকিয়ে গিয়েছে আর সামান্য একটু পানি আছে, শিমের গায়ে গায়ে লেগে আছে। তো এটা 2 মিনিট মতন রাখলেই কিন্তু একদম পুরোটাই পানিটা শুকিয়ে যাবে। শিম আলু কিন্তু নামিয়ে নিয়েছি। এখন শিম আলুটা বাগার দেওয়ার জন্য চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিব। বাগার দেওয়াতে কিন্তু রসুন, পেঁয়াজ আর গোটা জিরা দিব। গোটা জিরা দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর তার সঙ্গে দিব কুমড়ো ডালের বড়ি। এই বড়িটা শীতে আমাদের কুষ্টিয়ায় অনেক বেশি ফেমাস আর কি। যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন কুমড়ো ডালের বড়ি।
পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এখানে ডালের বড়ি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা। যখন খুব সুন্দর করে যে ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে যাবে, এখন দিয়ে দিব শিম আলুগুলো। শিম আলুটা দেওয়ার পরে এখন সব কিছুর সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিব। শীতে তো এমনি সব সবজিরই খুব বেশি স্বাদ বেড়ে যায়, আর এইভাবে শিম আলু ভাজি করলে কিন্তু খেতে আরও বেশি মজার হয়। এই যে দেখেন একদম ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি জাস্ট আর কয়েক মিনিট এখানে রাখবো আর কি চুলার উপরে, আর 1-2 মিনিট মতন রেখেই নামিয়ে নিব। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেক মজারও হয়েছিল। নামিয়ে নিব এখন। শিম আলু ভাজি একদম কমপ্লিট। আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। আপনাদের কাছে আজকে শিম আলু ভাজি কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্টস করবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা আমার ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।